Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, অ্যান্ড আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। তো এখন হচ্ছে 12:30, আজকে হচ্ছে 12 তারিখ, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আর আমরা কেউ মানে বাপি আজকে জামাই ষষ্ঠী করতে যায়নি, রিজনটা মা বলে দেবে, আমি এসবের মধ্যে ঢুকছি না। তো মা বাড়ি যায়নি, শুধু এটাই বলে রাখছি। তো এখন মা জামা কাপড় কাচতে গেছে আর বাপি বাড়ি আছে, ঠিক আছে, বাপি বাড়ি আছে, বাট সেই তুলনায় কোনো সেলিব্রেশন হচ্ছে না। তো তারও একটা রিজন আছে, সেটাও মা পরেই বলবে। তো আজকে আমি ব্লগটা ওপেন করলাম 12:30 থেকে, দুপুর হয়েই গেছে প্রায়। তো চলো, আর দেখছি পাচ্ছ বিছনা ফিছনা সব গুছানো, আর মা এখন জামা কাপড় কাচছে, চলো মাকে দেখাই। আর মায়ের জন্য একটু ছাতুর শরবত বানাবো, বাপি গেছে বাজারে কিছু জিনিসপত্র আনতে। তো চলো। তো এখন মোটামুটি এখানে সব বাসন কোসন মাজা হয়নি অতটা, এখানেও আছে সব চায়ের বাসন, আর ঠান্ডা জল বার করেছি, বানাতে হবে বললামই, আর লেবু দিয়ে বানাবো। চা আমাদের অলরেডি দুবার খাওয়া হয়ে গেছে। আজকে ওয়েদারটা দেখো, আর আমাদের পেঁপে গাছটা দেখো পুরো ঠিক হয়ে গেছে, দেখো পুরো দাঁড়িয়ে গেছে। আর ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ পুরো চকচকে ঝকঝকে রোদ। চলো, এখানে বালিশটা রোদে দেওয়া হয়েছে, একটু উল্টে দিই দাঁড়া বালিশটাকে। এই গেছে, আর কোনো ফুল টুল হচ্ছে না। তো এই জামা কাপড় কাচতে চলে এসছে মা, অনেকগুলো কাচা হয়ে গেছে।
তোরগুলো দিয়ে না, অনেক কেচে দিই।
না আমারগুলো আমি কাচবো না, তোমারগুলো তুমি কাচো, আমারগুলো আমি।
কেন রে? বড় তাই
তোমার জন্য ছাতু শরবত বানাচ্ছি, আসো খাও।
তুই একটু খেয়ে নে আগে।
খাওয়া হয়ে গেছে।
আরে মিথ্যা কথা বলিস না।
হুম, হ্যাঁ,
হ্যাঁ রত্ন না। হ্যাঁ
আমি আজকে ব্লগ ওপেন করে দিয়েছি।
করে দিচ্ছি।
হ্যাঁ, উল্টো পাল্টা হয়েছে, কিন্তু উল্টো পাল্টা হয়েছে ব্লগ ওপেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একবারে কি কেউ শিখতে পারে? উল্টো করতে করতেই শিখবে।
তুমি আসো।
বাকি আসেনি তো?
না, বাপি তো বাজার গেছে বলে দিয়েছি, বাপি তো বাজার গেছে বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাকি মাছ খাবারই কিনতে গেছে, মাছ খাবারই সব ভরা।
চলো তুমি কেচে নাও, কেচে তুমি স্নান করবে তো?
হুম না না তুই করবি দেখ,
হ্যাঁ
তাহলে শ্যাম্পুটা এনে দে,
ঠিক আছে,
তাহলে আমি স্নানটা করে যাচ্ছি।
আসো শরবত বানাচ্ছি, আসো ছাতুর শরবত বানাবো, ছাতু শরবত বানাবো।
হ্যাঁ কি হয়েছে? ও জল পড়ছে না, কানে শুনতে হচ্ছে।
পাম্প ভরা হয়ে গেছে।
কান কালা হয়ে গেছে, তাই না?
হুম,
কান কালা হয়ে গেছি। রান্না করতে হবে।
ওকে করে নাও।
সে মাছের ডিম কবে এনেছি বলতো?
মাছের ডিমটা বার করে রাখবো?
না এখন বার করতে হবে না, ডিপে আছে তো, ডিপে থেকে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, জলগুলো ভরে দিয়েছি।
আজ তো আমি খেতে পারবো না, আমি তো চিড়ে, তো বাবা চিড়ে আনলে কিনা কি জানে, বলেছে দিলাম। আচ্ছা আমার তো চিড়ে খাওয়া, তোর বাবার জন্য আমাকে ভাত খেতে হবে কেন আমি বুঝতে পারি না। হ্যাঁ তো লোকটার জ্বালায় তো আমার শান্তি।
ওকে তুমি করো, আমি ছাতু শরবতটা বানাই। দেখো আমার ছাতু শরবত করা হয়ে গেছে মার জন্য। এবার মাকে ডাকি, তারপর মাকে দিই। ও মা, এই দেখো মার জামা কাপড় কাচা হয়ে গেছে অনেকগুলো। মা, ও মা, এত দূর থেকে মা শুনতেই পাচ্ছে না। দাঁড়া মাকে গিয়ে ডেকে আসি, তারপর এটা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, উজালাটা বাপের আসবে।
ঠিক আছে, ভালো ভালো
লাগে না।
সব না।
তো গাইজ দেখো আমার স্নান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, বাড়ি জামা কাপড় সব মেলে দিয়েছি। আর হচ্ছে এদিকে তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে নিয়ে এসছে পটল, কুমড়ো, আচ্ছা একটু সার্ফ, মানে মাসকাবারি কিছু জিনিস ছিল সেগুলো নিয়ে এসছে। আর এখন বসাচ্ছে হচ্ছে ডাল ভাত, আর হচ্ছে একটু মাছের ডিম রয়েছে, সেদিন এনেছিলাম না, তাই মাছের ডিমটার হচ্ছে বড়া করব, আর একটু তেল পটল করবো, একটু পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে। আজকে আমাদের একটা জায়গায় বেরোনোর কথা ছিল, কিন্তু বেরোবো না, কেন তোমাদের দাদাভাই যেহেতু নাইট শিফট চলছে, হ্যাঁ গিয়ে বেরোবো না, কেন একটা তার প্রোগ্রামও রয়েছে আমাদের, আর হচ্ছে সেটা তো তোমরা ক্রমশ প্রকাশ্য ব্লগে দেখতেই পারবে। তাই জন্য আজকে আর কোনো কিছু বেরোনোর প্ল্যান করলাম না। তবে বিকালবেলা বেরোতেই হবে, কেন আগামীকাল হচ্ছে বাবার হচ্ছে রেজিস্ট্রেশন 11, তাই জন্য 11-এর রেজিস্ট্রেশনের জন্য আমার ফটো তুলতে যেতে হবে, তারপরে কিছু জেরক্স করতে হবে, তাই জন্য একটু বেরোতেই হবে বাইরে। আবার তো কালকে স্কুল যেতে হবে, তাই জন্য এই দুটো দিন আর বেরোলাম না, চাপ নিলাম না। দেন শুক্র শনিবারের ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখো, ক্রমশ প্রকাশ্য, খুব তোমাদের ভালো লাগবে আশা রাখছি। কেন একটা দুর্দান্ত একটা সুন্দর একটা ব্লগ আসতে চলেছে, অবশ্যই তোমরা দেখো, তখনই তোমরা বুঝতে পারবে, তখনই আমি তোমাদের।
এই দেখো এখানে সব বোতল ভর্তি। হ্যাঁ, আর এই আম দই দুটো এনেছে, একটা এখন আমি আর মা হাফ হাফ করে খাবো, আর এটা বাপির জন্য রেখে দিয়েছি। আর ওই মা ওখানে ফ্রিজে ছিল মাছের ডিমটা, ওটা নিয়ে গেছে। আর এখানে খাবার দাবার আছে, আর এখানে ডিমটা এখনো ঢালা হয়নি। এখানে দেখো আমরা আইসক্রিমের কাঠি জমাচ্ছি, আইসক্রিম বানাবো বলে। চলো, ওই মাছের ডিম
এই যে ভালোই আছে, বাপির এক পিস মাছও আছে টিফিন কোটে।
কতটা, হ্যাঁ ওয়াও
আজকে দিনে মাছ খাওয়াবো না, রেখে দিচ্ছি।
ভেরি নাইস।
আরে বাবা আমাকে একটু জল খাওয়াই, জল ওই বোতলগুলো ভরতে হবে, বাপি গেছে স্নান করতে।
ওকে ভরে দিচ্ছি। তুমি গান শুনবে?
আচ্ছা ডিমগুলো তোমার রাখতে হবে এখন।
তুমি গান শুনবে? তাহলে হোম থিয়েটারে গান ছাড়বো।
হ্যাঁ হোম থিয়েটারে গানছে। আর আমি একটু পোস্ত বাটতে হবে আমাকে, আলুর ঝুড়িটা নিয়ে তো বাপি আলু নিয়ে এসছে, পোস্ত দিয়ে তেল পটল করবো।
ওকে, পোস্ত দিয়ে কী হবে
আমার পটলগুলো নিয়ে
আজকে? মেন লাঞ্চ মেনুটা কী হবে একটু বলো।
ছোলাটা ভিজিয়ে দিচ্ছিস তো?
হ্যাঁ
আজকে লাঞ্চ না, আজকে হচ্ছে ডাল, মুসুর ডাল, মাছের ডিমের বড়া।
হ্যাঁ, হুম,
আচ্ছা পটল না, মাছের ডিমের বড়াই করবো, তরকারি পরে করছি।
ভাজা না তরকারি?
এখন তো বড়াটা দিয়ে খাই কেন, অনেক বেলা হয়ে গেছে, প্রায় একটা দেড়টা বাজে।
আচ্ছা, হুম,
আর ভাত চাপাবো, আর হচ্ছে ভাত চাপাইনি, ভাতটা চাপিয়ে নিই। মাছের ঝোল আছে তোমাদের দাদাভাই এক পিস, আর হচ্ছে হ্যাঁ ডিমের বড়া, আর হচ্ছে তার সাথে হচ্ছে তেল পটল পোস্ত দিয়ে।
সর্ষে পোস্ত দিয়ে।
হ্যাঁ আর এই ক্যাম্পাটা কালকে বাবাই খেয়েছিল, বাবাই তো খেতে পারিনি, ছিল, আমি খাচ্ছি এখন।
খেয়ে নেবো।
হ্যাঁ দেখতেই বলে তোমাদের দাদাভাই হচ্ছে মাসকাবারিগুলো ঢেলে দিচ্ছিল। তো মাসকাবারি আনলে প্রত্যেক মাসে তোমাদের দাদাভাই মাসকাবারি বিলটা লিখে স্লিপটা কী কী আনতে হবে, দেন হচ্ছে কৌটো প্যাটিগুলো সব ঢালবে। আর হচ্ছে এটা আমার খুব ভালো লাগে জানো তো, একটা সংসারে কিন্তু স্বামী স্ত্রী উভয় মিলে থাকলেই কিন্তু সেই সংসারটা পরিপূর্ণ হয়, তাই না? আমি বুঝবো তো তোমাদের দাদাভাইটা, তোমাদের দাদাভাই বুঝবে আমারটা, এই কিনা, এই অ্যাডজাস্টমেন্টটা সংসারে খুব দরকার। তাই এটা ভগবান আশীর্বাদে আমাদের ভেতরে আছে। আর ঢেলে দিয়েছে জিনিসগুলো, ওই জন্য আমার আর গুছোতে আর হয়নি। স্নান করে এসে দেন আমি রান্নাটা চাপিয়ে দিতে পেরেছি।
পুরো ওয়ার্ড্রপটা গুছিয়ে রেখেছে।
পুরো একদম গুছানো, দেখো পুরো গুছিয়ে দিয়েছে একেবারে। তা দেখেছো ছেলেরাও কিন্তু মেয়েদের কাজ করে, কোনো সময় ছেলেদেরকে মানে আন্ডারড্রেস করা উচিত না কিন্তু, না মেয়েদেরকেও করা উচিত না, দুজনেই মানে 50-50, দুজনেই একটা সংসারে দুজনেরই খুব গুরুত্ব।
আর মেয়েদেরকেও করা উচিত না, 50-50 শেয়ার। ওকে,
চলো করে নিই। বলতে পারবি
ধূপ দেওয়া হয়নি, নতুন ধূপ কাটা হয়নি।
নতুন দেবে একটা প্যাকেটে কাটো।
এমা রিমোটটা এখানে রেখে দিয়েছি, দাঁড়াও
আর আমি সেদিন স্কুলের দিন গেলাম তো,
ভাই রিমোটটা হোম থিয়েটারটা অফ করে দিও তো, আর টিভিটা চালিয়ে দিও। গো মা বাপি
বাপি এনেছে পটল, কুমড়ো।
কাঁকরোল, আমি কাঁকরোল দেখেছি শুধু।
হ্যাঁ কাঁকরোল ভাজা আজকে করবো না, এই যে কাঁকরোল মানার প্রিয়।
মা
এটা কি দাগ নাকি?
এখানেও পটল।
ওটা তো আমি এনেছি নাকি?
ও এই পটলগুলো লম্বা লম্বা, বেশি লম্বা লম্বা।
তাহলে এই কাঁকরোলটা ভেজে দিই তোর জন্য। হ্যাঁ লম্বা পটলই তো ভালো লাগে। কুমড়োটাও আজকে লাগবে না, কুমড়োটাকেও কেটে যে আলুগুলো ঝুড়িতে ঢালতে হবে না।
ডিমগুলোকে ফ্রিজে রেখে দেবো।
হ্যাঁ না রাখ এখন থাক, আমি রেখে দিচ্ছি। আর ডিম রয়েছে ওখানে, রয়েছে, ওই ডিমটাকে বার করতে হবে।
ওকে, ডালটা ফেলে দিই, মাছ ভাজি করে।
তো দেখো গাইস, তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি, মাছ ছিল আর মানে গতকালের সেই মাছের ঝোল দিয়ে বেশ তৃপ্তি করে ভাত খেয়েছে। আর আমরা হচ্ছে বললাম তেল পটলটা খাবে, বলে না তোমরা খেয়ে, এ বাবা খেলো। তা তেল পটলটা আমরাই খাবো, আর তোমাদের দাদা ভাই রাত্রে হয়ে যাবে, থাকলে তো কালকে হয়ে যাবে। তা তেল পটলটা করলে হয়ে যায়। আর ডিমের বড়াটাও বেশ ভালো হয়েছে বল ভাই, ডিমের বড়াটা খুব সুন্দর হয়েছে খেতে, তোমাদের দাদা ভাই বলছিল।
হ্যাঁ,
আর আমিও খেতে মানে অনেকগুলো ভেজেছিলাম, তার ভেতরে শেষ আর তিনটে পড়ে আছে। হ্যাঁ তোমাদের দাদা ভাই এখনো ঘুমায়নি কিন্তু। তা আমরা তো খুব আনন্দ করে জামাই ষষ্ঠীটা সেলিব্রেশন করলাম।
আর একটা আনন্দের দিন আসছে।
আর হ্যাঁ, আর আরো বেশি আনন্দটা ডবল হয়ে গেছে কেন, আমাদের কদিন পর আর একটা আনন্দ দিন আসছে, তাই জন্য সেটাকে নিয়ে আমরা ভীষণ এক্সাইটেড। মানে কি করবো, কোথায় যাবো, কি বৃত্তান্ত, এইসব নিয়ে আমরা প্ল্যানিং করছি। তা খুব সুন্দর। আর কালকে তো যাবো, আবার সন্ধ্যেবেলা বেরোবো, আনন্দ আনন্দ, বেশ ভালো আছি।
মাঝে ফুচকা খাবে?
খাবো তো,
ফুচকা খাবো। হ্যাঁ,
খাবো।
আর বাইরে ওয়েদার দেখো।
বৃষ্টি আসবে মনে হচ্ছে, বেশ গরম দিয়েছিল তো।
জামাইরা খেয়ে খেয়ে বেশ এবার ঠান্ডা হয়ে যাবে।
আরামে ঘুমায়, আরামে ঘুমাবে,
হ্যাঁ আরামে ঘুমাবে। বাবা পাতার মধ্যে কি হয়ে গেল রে। তো দেখো বন্ধুরা, আমার একদম তেল পটল রেডি, যেটা হচ্ছে আমার বরের হচ্ছে ফেভারিট।
হেভি হয়েছে দেখতে।
ভালো আছে। আর আমার বর মাছ মাংস তো ভালোবাসেই, কিন্তু নিরামিষের ভেতরে কিন্তু এই তেল পটলটা খেতে খুব ভালোবাসে।
গন্ধ বেরোচ্ছে।
তাই জন্য আজকে একটু ভালোবাসা দিয়ে রান্না করলাম। কিন্তু গাইস, আজকে যে জামাই ষষ্ঠী সেটা কি করে বুঝবো? এ তো মনে হচ্ছে বউ ষষ্ঠী। আমার বর আমাকে সত্যি, আমি তো সার্ভিসও করি না, আমি আমার বরকে চালাইও না, আমার বরই সব আমাকে ভরণ পোষণ দেয়। আমি তো দেখতেই পাও হাউস ওয়াইফ। সেই একটা মানে ছোট্ট একটা গ্রামের বউকে যে লোকে এত প্রায়োরিটি দেয়, সেটা আমার বরকে দেখে কিন্তু অবভিয়াস মানতে হবে। হ্যাঁ, আমার বরকে একটা সেলুট না করলে হবেই না। কেন সত্যি আমার বরকে আমি কিন্তু 1 টাকা দিয়েও কিন্তু সাহায্য করিনি এখনো অবধি, আগেও করিনি, জানি না ভবিষ্যতে কোনোদিন করতে পারবো কিনা, করতে পারলে অবশ্যই তোমাদেরকে ক্যামেরায় অন ক্যামেরায় দেখাবো, এখনো তো করিনি। তা আমার বর আমাকে ভালোবেসে আজকে আম দই নিয়ে এসছে, যেহেতু আজকে জামাই ষষ্ঠী বলে না, আজকে বউ ষষ্ঠী, আম দই নিয়ে এসছে, মাছের ডিমের বড়া করেছি, রান্না করছি, খাচ্ছি, বেড়াতে নিয়ে যাবে একটা প্ল্যানিং চলছে। এর থেকে আর কি চাই? এর থেকে কিচ্ছু চাই না।
সামনে ফোন কিনে দিল।
সামনে ফোন কিনে দিয়েছে, ওয়াচ কিনে দিয়েছে ভালোবেসে, আর কি চাই একটা বরের কাছে? ভগবানের কাছে বলি ওকে সুস্থ রাখো, ভালো রাখো, আর কিচ্ছু চাই না। তোমাদের শুধু ভালোবাসা আশীর্বাদের দরকার।
দেখাবো, বলবো না?
না না, এটা কিন্তু বেস্ট লাগে সারা বছরে খাওয়ার জন্য জামাই ষষ্ঠীর দিনই খাওয়ার, এটা বেস্ট লাগে আমার।
সব একদিনে খাইয়ে দেবে।
হ্যাঁ, যে সারা বছর আর কিন্তু এখানে পাত পাততে আসবি না, জামাই ষষ্ঠীর দিন যা গা খাইয়ে দিচ্ছে।
তোদের জন্য নির্দিষ্ট একটা দিন আছে।
হ্যাঁ, আর এমনি দিন এলে কিন্তু কোনো খাবার পাবি না, ফল মূল একবারে যা আছে সব দিবি, ঘাস পাতা, অন্যদিন আর কিচ্ছু খেতে পারবি
ডিসকল জামাই ষষ্ঠী।
বাবা।
কি যাতা।
না লেটেস্ট কিন্তু বল।
হ্যাঁ, গোটা ফল।
তো ফ্রেন্ডস, হ্যাঁ দেখো একেবারে পুরো ফাইনাল লুকে এলাম। হ্যাঁ, ইভিনিং টাইমে চা খা কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাচ্ছে হচ্ছে বাবাই ফটো তুলতে, কেন কালকে হচ্ছে রেজিস্ট্রেশন, তাই জন্য হচ্ছে 11-এর রেজিস্ট্রেশন, তার জন্য ফটো তুলতে হবে। আরও কিছু জেরক্সের ব্যাপার আছে, সেগুলোও মোটামুটি রয়েছে আমার, আমি বেশি করেই সব কিছু করে রাখি, কিন্তু একটা জিনিস যেটা ভর্তির বিলটা সেটা আমার করা হয়নি, সেটা জেরক্স করবো। এছাড়া ব্লাড গ্রুপ এগুলো তো সবই রেডি ছিল, ওই জন্য কোনো প্রবলেম হয়নি, ফটোটাই মেন প্রবলেম। তা এখন চলো ফটোটা ঝপাঝপ তুলে আসি, কেন কাল সকালবেলা ভেতরেই স্কুলে পৌঁছাতে হবে, তা নাহলে খুব মুশকিল হয়ে যাবে। রেডি করে নিয়ে আবার রাত্রেবেলা আমার লেখা করতে হবে, A4 পেজে সব কিছু ডকুমেন্টস লিখতে হবে, মানে প্রচুর চাপ আছে। চলো না,
হ্যাঁ,
আমি তাই ভাবি যে মনে হয় আজকে সবাই জামাই ষষ্ঠী।
রাস্তাটা গাড়ি রাজারহাটের দিকে, তাও রাজারহাটে দাঁড়ানো যাচ্ছে না।
কেন বাবা?
ওই যে সকালটা খুলেই কালকে আবার সকালবেলা দেরি হয়ে গেলে।